ভারত আবার তার অসাধারণ প্রযুক্তির দক্ষতা প্রমাণ করেছে। Indian Navy N A S M S R missile test fire করেছে। এটি প্রতিটি ভারতীয়ের জন্য গর্বের বিষয়। এটি প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার একটি নতুন অধ্যায়। NASM-SR কেবল একটি মিসাইল নয়, এটি বিশ্বে ভারতের ক্রমবর্ধমান শক্তির প্রতীক। এই সাফল্য আমাদের প্রতিভাবান বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল। তারা নিরলসভাবে ভারতের শক্তিশালী ভবিষ্যৎ গড়তে কাজ করেছেন। NASM-SR আমাদের দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তি তৈরির স্বপ্ন পূরণের পথে একটি বড় পদক্ষেপ। এটি একটি গেম চেঞ্জার, যা ইন্ডিয়ান নেভির শক্তি আরও বাড়াবে। এই সফল পরীক্ষার মাধ্যমে ভারত এমন কয়েকটি দেশের মধ্যে স্থান পেয়েছে যাদের কাছে এত উন্নত মিসাইল প্রযুক্তি রয়েছে। NASM-SR ভারতের নিজস্ব সামুদ্রিক সীমান্ত এবং জাতীয় স্বার্থ রক্ষার প্রতিশ্রুতির প্রমাণ। এটি বিশ্বের জন্য একটি পরিষ্কার বার্তা যে ভারত তার সার্বভৌমত্ব রক্ষা করতে পুরোপুরি প্রস্তুত। যখন NASM-SR আকাশে উড়ে যায়, তখন ইন্ডিয়ান নেভি গর্ব প্রকাশ করে। দু হাজার পঁচিশের পঁচিশে ফেব্রুয়ারি ইতিহাসে গর্বের দিন হিসাবে লিপিবদ্ধ হয়। এটি উড়িষ্যার চণ্ডীপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জে লঞ্চ করা হয়, যা ভারতের সামরিক ইতিহাসের বড় বড় ঘটনাগুলোর সাক্ষী। ইন্ডিয়ান নেভির একটি নির্ভরযোগ্য হেলিকপ্টার সি কিংকে লঞ্চ প্ল্যাটফর্ম হিসাবে বেছে নেওয়া হয়। এটি মিসাইলের ক্ষমতা এবং সর্বত্র ব্যবহারযোগ্যতার ক্ষমতাকে প্রদর্শন করে। লক্ষ্য ছিল একটি ছোট জাহাজ, যা শত্রুর জাহাজের মতো দেখতে। NASM-SR সুনির্দিষ্টভাবে তার লক্ষ্য লক করে। উদ্দেশ্য মতো এই মিসাইলটি সমুদ্রের পৃষ্ঠের খুব কাছাকাছি উড়ে যায়। এটি শত্রুর র্যাডারের জন্য প্রায় অদৃশ্য ছিল, যা এর চুপিসারে আক্রমণ করার ক্ষমতা প্রদর্শন করে। এরপর বঙ্গোপসাগরে একটি প্রবল গর্জনের সাথে NASM-SR তার লক্ষ্যবস্তুতে আঘাত করে। আঘাত সুনির্দিষ্ট ছিল এবং পরীক্ষাটি সফল হয়। NASM-SR অর্থাৎ Naval Antiship Missile Short Range ভারতীয় প্রকৌশলীর এক অসাধারণ উদ্ভাবন। এটি একটি অলওয়েদার মিসাইল, যা একটি বড় শক্তি। এটি শত্রুর যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এর শর্ট রেঞ্জ ক্ষমতা এর উপকূলীয় যুদ্ধের জন্য আদর্শ করে তোলে। একুশ শতকের নতুন যুদ্ধক্ষেত্রের জন্য NASM-SR এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উড়ে যাওয়ার ক্ষমতা। এটি জলভাগের পৃষ্ঠের খুব কাছাকাছি উড়ে যেতে পারে, যা শত্রুর র্যাডার সিস্টেমের জন্য এটি শনাক্ত করা কঠিন করে তোলে এবং যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা প্রদান করে। কিন্তু NASM-SR কেবল গোপনে আক্রমণের জন্য নয়, এটি নির্ভুলতার ক্ষেত্রেও অতুলনীয়। এতে ম্যান ইন the loop ক্ষমতা রয়েছে, যার মানে হলো এটি উড্ডয়নের মাঝখানেও এর পথ এবং লক্ষ্য পরিবর্তন করা যেতে পারে, যা এটিকে একটি অত্যন্ত নির্ভরযোগ্য অস্ত্র বানায়। এটি একটি গতিশীল যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেখানে লক্ষ্য পরিবর্তিত হতে পারে বা নতুন হুমকি তৈরি হতে পারে। সবচেয়ে আধুনিক প্রযুক্তিসহ NASM-SR শুধুমাত্র একটি শক্তিশালী অস্ত্র নয়, এটি ভারতের প্রযুক্তিগত অগ্রগতিরও প্রমাণ।
এটি উন্নত সিস্টেমে পূর্ণ, যা পুরোপুরি দেশীয়ভাবে বিকশিত হয়েছে। এটি মেক ইন ইন্ডিয়া উদ্যোগ এবং আত্মনির্ভরতার প্রতি আমাদের প্রতিশ্রুতির প্রতিফলন। NASM-SR এর কেন্দ্রে রয়েছে এর অ্যাডভান্সড ইমেজিং ইনফ্রারেড সিকার, যা ভারতে উন্নত করা হয়েছে। এই সিকার মিসাইলকে অত্যন্ত সঠিকতার সাথে তার লক্ষ্য লক করার অনুমতি দেয়। এটি ইলেকট্রনিক কাউন্টার মেজার দ্বারা প্রভাবিত হয় না, যা এটিকে যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে একটি নির্ভরযোগ্য অস্ত্র বানায়। এর ক্ষমতার মধ্যে রয়েছে একটি high bandwidth two way data link, যা পাইলটকে রিয়েল টাইম ইমেজ ট্রান্সমিশনের অনুমতি দেয়। এটি কেবল মূল্যবান পরিস্থিতিগত সচেতনতা প্রদান করে না, বরং উড্ডয়নের সময় লক্ষ্য পুনরায় নির্ধারণেরও অনুমতি দেয়, যা NASM-SR সত্যিকারের একটি স্মার্ট অস্ত্র বানায়। সমুদ্র সুরক্ষার জন্য NASM-SR এর সফল পরীক্ষা প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার ভারতের যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি দেশীয় প্রযুক্তির বিকাশ এবং বিদেশি জাতিগুলোর ওপর আমাদের নির্ভরতা হ্রাস করার প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এই সাফল্য একটি শক্তিশালী এবং আরও আত্মনির্ভর ভারতের দৃষ্টিভঙ্গির সাথে প্রতিধ্বনিত হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই পরীক্ষাকে আমাদের বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার এবং সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা উৎপাদনে আত্মনির্ভরতা অর্জনের অটল প্রতিশ্রুতির প্রমাণ হিসাবে উল্লেখ করেছেন। DRDO র চেয়ারম্যান ডক্টর সমীর ভি কামাত এই ধারণাকে পুনর্ব্যক্ত করে বলেছেন যে NASM-SR আমাদের অ্যান্টিশিপ মিসাইল সক্ষমতায় একটি বড় পরিবর্তন। NASM-SR শুধুমাত্র একটি মিসাইল নয়, এটি বিশ্বে ভারতের ক্রমবর্ধমান অবস্থানের প্রতীক। এটি আমাদের নৌক্ষমতাকে শক্তিশালী করে এবং যারা আমাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে চায় তাদের জন্য এটি একটি প্রতিরোধক হিসাবে কাজ করে। এটি প্রতিটি ভারতীয়ের জন্য একটি গর্বের মুহূর্ত, যা আমাদের জাতির ইতিহাসে অমর হয়ে থাকবে। যদি আপনারা দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি ও সেনাবাহিনী সংক্রান্ত খবরে আগ্রহী হন, তাহলে বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।